শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্ট হারতে হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের হতাশাজনক ব্যাটিংয়ের কারণে। যেমন নাজমুল হোসেন শান্ত, এনামুল হক বিজয়, মুমিনুল হক কিংবা সাদমান ইসলাম কেউই বলার মতো কোনো রান করতে পারেনি, যার ফলে হতাশার ব্যাটিংয়ে হারের শঙ্কায় রয়েছে টাইগাররা। শুক্রবার তৃতীয় দিনের খেলা শেষে শ্রীলঙ্কার চেয়ে ছিয়ানব্বই রানে পিছিয়ে আছে তারা, হাতে আছে কেবলমাত্র চারটি উইকেট। ক্রিকেটের সবচেয়ে কুলীন সংস্করণ ইনিংস ব্যবধানে হার বাংলাদেশের জন্য অপরিচিত কোনো অভিজ্ঞতা নয়। আগের একশো তিপ্পান্ন টেস্টের একশো এগারোটিতেই পরাস্ত হয়েছে দলটি। এর মধ্যে ইনিংস ব্যবধানে পরাজয়ের সংখ্যা ছয়চল্লিশটি। আটটি ইনিংস ব্যবধানে হার এসেছে চলমান টেস্টের প্রতিপক্ষ শ্রীলঙ্কার বিপক্ষে। নিউজিল্যান্ডের বিপক্ষেও সমান সংখ্যক ম্যাচে একই কায়দায় হেরেছে টাইগাররা। সর্বোচ্চ নয়বার তাদেরকে এই তেতো স্বাদ দিয়েছে দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ কলম্বো টেস্টে ইনিংস ব্যবধানে জিতলে প্রোটিয়াদের রেকর্ডে ভাগ বসাবে লঙ্কানরা। পাকিস্তানের কাছে ছয়বার, ভারতের কাছে পাঁচবার একই রকম পাকিস্তানের কাছে ছয়বার, ভারতের কাছে পাঁচবার একই রকমের বাজে অভিজ্ঞতা পেয়েছে বাংলাদেশ। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ তিনবার করে ইনিংস ব্যবধানে জিতেছে তাদের বিপক্ষে, আর জিম্বাবুয়েও একবার ইনিংস ব্যবধানে জিতেছে বাংলাদেশের বিপক্ষে।